চার লাখ টাকার গরু, হ্যাঁ, চাইতেছে কত?
হ্যাঁ,
দেড়শো, চাইতেছে আড়াইশো।
মানে চার লক্ষ টাকার গরু দেড় লক্ষ টাকা বলতেছে, তখন শুন যখন বলে ক্রেতা দেড় লক্ষ টাকা, তখন আপনার কি মনে হয়?
হ্যাঁ, তখন আমার মনটা ওই বুকটা ফাইটা যায়।
আপনি খুব চিল্লাপাল্লা করতেছেন কেন?
এই আপনার ভাইয়ের সাথে
কি হয়েছে ভাইয়ের সাথে? কি হয়েছে?
ওই বেচা কিনে নিয়ে,
বেচা কিনা নাই?
বেচা কিনা ঈদের আগে যা মোটামুটি দাম দিছিল, কোন রকম সীমিত আর কি হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাই এবছর কোরবানি বড় বড় আলারা, বড় বড় যারা গরু পালছে ওরা এবার ধরা খাওয়ার মতোই, ধরা খাওয়ার মতো।
ধরা খাওয়ার মতো।
কেননা গেছে বছর আওয়ামী লীগের পকেটে টাকা ছিল, আওয়ামী লীগেরা বড় বড় গরু কিনছে।
হ্যাঁ,
এবছর তো আর বিএনপি আলা আইছে, বিএনপির আলাগো তো পকেটে টাকা নাই কে।
বিএনপি আসে নাই তো এখনো।
হ্যাঁ, বিএনপি আলাগো পকেটে টাকা নাই।
হ্যাঁ,
এখন বিএনপি আলারা বড় গরু কিনবো কি করি আর কোরবানি দিব কি করি, এর লেগে কাউয়ার ছাউ নিয়ে যাইত।
কাউয়ার সাও, কাউয়ার সাও তো কুরবানি হয়।
হ্যাঁ, এর লেগে কাউয়ার ছাউ নিয়ে যাইত।
আচ্ছা,
হ্যাঁ, তো যাক, আমি এবছর বড় গরু নিয়ে আইছি।
তা আপনি এই বছর কি গরু নিয়ে আসছেন?
এগুলা।
এবছর হ্যাঁ, এবছর গাধামি কাজ করছি, এবছর গাধামি কাজ করছি।
আচ্ছা, এই গরুগুলো যদি এবার বেচা না হয় কি করবেন?
থাকবো, তাও মাংনা দেব না। এবছর সাড়ে চার লাখ করে দাম চাইতেছি, সামনের বছর দরকার পড়লে আট লাখ সাড়ে আট লাখ করে দাম চাবো। থাকবো, অসুবিধা নাই। আমার তো আর ভেজাল করি নাই, আর আমি তো আর ভেজাল খাওয়াই না। হ্যাঁ, এবার থাকবো, তাতে চিন্তা করি না।
আচ্ছা, তো এই বছরই তো মানুষ
দরকার পড়লে আর এক বছর পালবো, দরকার পড়লে এক ডবল হইবে, এক ডবল হবে। হ্যাঁ,
এই বছরই তো মানুষ নিচ্ছে না এই দামে, সামনের বছর কি সাড়ে আট দেবে নেবে?
তখন বিএনপি আলাদা আবার পকেটে টাকা হয়ে যাইবে।
আচ্ছা, বিএনপি আলাদা পকেটে টাকা হয়ে যাবো।
তখন এখন এই বছর বিএনপি আলাদা পকেটে টাকা নাই, তখন আবার কামাইয়ার জন্য নতুন করে করতেছে, তখন আবার টাকা হইব, তখন আবার দরকার পড়লে চার লাখের গরু আট লাখ বিক্রি করব।
আচ্ছা, তাহলে এবার বেচবেন না? তাহলে বেচবেন না?
হ্যাঁ, না হস্তা দেব না, মাংনা কারো খাওয়াবো না।
মানে ন্যায্য মূল্য না পেলে।
হ্যাঁ, ন্যায্য মূল্য না পাওয়া পর্যন্ত মাংনা কারো দিতেছি না। ডোগার মাল ডোগাই থাক,
আচ্ছা,
তো পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, লাল কালার,
ডোগার মাল ডোগাই থাক।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত?
চার লাখ টাকা এটা ন্যায্য মূল্য কোনটা?
এটা যে লাল, এটা,
পিছনে লালটা।
এই যে এটা, এটা আর এটা একই দাম, বুঝছো?
হ্যাঁ, এটা আর এটা একই দাম কত? সে একই দাম কত?
ন্যায্য মূল্য এই দুটার ন্যায্য মূল্য আছে তিনশো করিয়া ছয় লাখ।
তিনশো করে ছয়।
হ্যাঁ, আর এটা
আচ্ছা, তিনশো করে ছয়।
আচ্ছা, কি
ন্যায্য মূল্য আছে তোমার, ন্যায্য মূল্য আছে এটা চার লাখ।
হ্যাঁ,
ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য চার লাখ, চাওয়া দাম আমার সাড়ে চার লাখ।
চার লাখ।
এত ছোট করে দাম চাই।
হ্যাঁ,
হ্যাঁ, দাম শুনে পড়াই আমার মনে যারা আছে যে আরে পকেটে টাকা নাই।
আচ্ছা, পকেটে টাকা নাই।
হ্যাঁ, এর লেগে ন্যায্য মূল্য আমারে দিচ্ছে না।
আচ্ছা,
এই চার লাখ টাকার গরু, হ্যাঁ, চাইতেছে কত?
হ্যাঁ,
দেড়শো, চাইতেছে আড়াইশো।
মানে চার লক্ষ টাকার গরু দেড় লক্ষ টাকা বলতেছে, তখন শুন যখন বলে ক্রে- ক্রেতা দেড় লক্ষ টাকা, তখন আপনার কি মনে হয়?
হ্যাঁ, তখন আমার মনটা ওই বুকটা ফাইটা যায়। হ্যাঁ, ওই বুকটা ফাইটা যায়, আমি আর গান শোনাইতে পারি না।
একটু একটু শোনাবেন নাকি?
বুকটা ফাইটাতে একটু শুনি না ভাবি।
না না না, বুকটা ফাইটা
হ্যাঁ না, অনেকদিন শুনি না, একটু শোনা যায়।
না না না, আমি গান কইতে পারি না ভাই।
তো আ- আপা, এই যে এতগুলো গরু নিয়ে, কটা গরু নিয়ে আসছেন এই দুই হাজার পঁচিশে?
আচ্ছা
এখানে এখানে আমি পালি, এখানে আমার ব্যবসা আছে, আমার ভুসিকুড়ার দোকান আছে, আমার পানির মোটর আছে, আমি ব্যাপারী গো পানি দেই, ভুসিকুড়া দেই, যা হয় এই এগুলার পিছনে ডালি আছে।
তো কয়টি গরু আছে?
বর্তমানে এখন বইল আছে আটটা, আর ছোট গরু আছে সাতটা।
তো আপা, বিক্রি হয়েছে কয়টা?
একটা একটা বল বিক্রি করছি আর একটা সার বিক্রি করছি।
মাত্র একটা বিক্রি হয়েছে।
তা আমারে গাধামিগিরি কাজ হইছে, গাধা কাজ কই করছি। এবার আবার বল পালা শুরু করছি, যে বল ভালো লাগে। আগের ক্রেতারেরা বল পছন্দ করতো, বল দেখছি। হ্যাঁ, এই যে আমার রশিদ আওলাদ ভাই ডোগায় বোঝাই বল, পানি দিতে দিতে আমি হরান হয়ে গেছিলাম গা, পানি দিতে দিতে হরান হয়ে যাইতাম গা।
আচ্ছা
লাস্টে মোটর সেট করে দিছি যে যা মন তাই করুক যা। হ্যাঁ, প্যান্ডেল সাজাইছে আর বোঝাই বল, এ মাথা থেকে ও মাথা। ওরা কি বলগুলো বেচে নাই? ক্রেতারা কি আসে নাই? এক একটা বল ষাট লাখ, আট লাখ, দশ লাখ করে বিক্রি করছে।
আচ্ছা,
হ্যাঁ, তা আমরা যে গরিব মানুষ, আমরা যে বল বানাইলাম, ক্রেতার শেষ। আর কি বলবো, ক্রেতারের পকেটে নাই
ক্রেতার পকেটে নাই টাকা।
টাকা,
আচ্ছা
ক্রেতার পকেটে নাই টাকা।
তো এই যে এত- আপা, এই যে এত পরিশ্রম করতেছেন একটা,
হ্যাঁ, ক্রেতারা যদি আসিয়া কয় এই যে চার লাখ টাকার গরু, বুঝছো, ন্যায্য মূল্য আমার চার লাখ টাকা, এই গরুটা ন্যায্য মূল্য আমার চার লাখ টাকা,
আচ্ছা, ন্যায্য মূল্য চার লাখ টাকা। হ্যাঁ,
চার লাখ টাকা। তেরো মণ ওজন আছে তার, তেরো মণ ওজন আছে, গোড় আগাল সমান, গোড় আগাল সমান।
তেরো মণ ওজন, গোড়াকাল সমান। হ্যাঁ
হ্যাঁ, ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য চার লাখ টাকা দাম আছে একদম।
আর ক্রেতা
ন্যায্য মূল্য যতদিন পাবো না অতদিন গরু থাক,
ঠিক আছে।
বুঝছো?
হ্যাঁ।